আলোচনায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচন। ছাব্বিশ বছর ধরে অচল থাকায় যোগ্য নেতৃত্ব যেমন তৈরি হচ্ছে না, তেমন সাংস্কৃতিক, রাজনৈতিক সহ অন্যান্য কর্মকাণ্ড চলছে ধীর গতিতে। নির্বাচন না হয় বিশ্ববিদ্যালয় প্রশাসনকে দুষছেন ছাত্র সংগঠনের নেতারা। তবে কর্তৃপক্ষ বলছে শীঘ্রই এ বিষয়ে পদক্ষেপ নেওয়া হবে। জহিরুল ইসলামের ছবিতে অপু আহমেদ তথ্যতে ডেস্ক রিপোর্ট।
ঢাকার অদূরে প্রায় পাঁচ দশক আগে যাত্রা শুরু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের। সবুজে মোড়ানো প্রাকৃতিক সৌন্দর্য আর শীতে অতিথি পাখির কলকাকলি, এসবই পরিচিতি বাড়িয়েছে ক্যাম্পাসের। একসময় শিক্ষার্থীদের আড্ডার প্রাণকেন্দ্র দেশের একমাত্র আবাসিক বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ। অনেক বড় বড় নেতার জন্ম হয়েছে যে ভবনটি নিচে দীর্ঘ ছাব্বিশ বছর ধরে রুগ্ন হয়ে পড়ে আছে সেটি। এতদিন ধরে নির্বাচন না হওয়ায় অধিকার বঞ্চিত সাধারণ শিক্ষার্থীরা। তাই ডাকসুর মতো এখানেও দ্রুত নির্বাচন চান তারা।
জমা হচ্ছে, বছর বছর বাজেট হচ্ছে, কিন্তু সেটার কোনো আসলে হিসাব বা মানে সেটা তো ওভাবে রয়ে গেছে, এটা আসলে কোনো কোনো কিছুতে ব্যবহার করা হচ্ছে না।
আমরা চাই একটা বিশ্ববিদ্যালয় গণতান্ত্রিক প্রক্রিয়া চলুক।
ছাত্রদের কল্যাণে যে কাজগুলো থাকে সেই কাজগুলো অনেক সময় হয়ে ওঠে না। নির্বাচিত প্রতিনিধি থাকলে সেই কাজগুলো সুন্দরভাবে হবে।
বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠনের নেতারা বলছেন, প্রতি বছর নির্বাচন না হওয়ায় প্রশাসনের জবাবদিহিতার জায়গাটি অনিশ্চিত। অভিযোগ রয়েছে, কর্তৃপক্ষের অবহেলার কারণেই হচ্ছে না নির্বাচন।
খুবই জোর দাবি, অনতিবিলম্বে জাকসু নির্বাচনের ভোটার তালিকা হালনাগাদ করতে হবে এবং জাকসুর তফসিল ঘোষণা করতে হবে।
জাকসু নির্বাচনের জন্য সবচেয়ে প্রধান যে জিনিসটা দরকার আমি মনে করি, প্রশাসনের স্বতঃস্ফূর্ত যে ইচ্ছাটা, তারা যদি ইচ্ছা করে যে জাকসু নির্বাচন দিবে, দেন দিতে পারবে।
ঢাকা বিশ্ববিদ্যালয় শুরু হয়েছে, আমরা আশা করি অতি দ্রুত আমাদের এই বিশ্ববিদ্যালয়েও আমাদের যে ডাকসু, আমাদের যে ছাত্রদের অধিকার প্রতিষ্ঠার যে মাধ্যম, সেটি যাতে অতি দ্রুত চালু হয়।
বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্যের দাবি, সবার আগে ক্যাম্পাসের সহাবস্থান নিশ্চিত করতে হবে, তাহলেই ফলপ্রসূ নির্বাচন সম্ভব।
তালিকা টালিকা প্রণয়ন করার জন্য বেশি সময় লাগবে না, আমরা আসলে প্রস্তুত আছি। শুধু ওই জিনিসটা যদি আমরা নিশ্চিত করতে পারি শান্তিপূর্ণ সহাবস্থান, তাহলে নির্বাচন হওয়া মতে কোনো বাধা, বড় বাধা থাকবে না।
উনিশশো বাহাত্তর থেকে মোট নয়বার হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন, আর সবশেষ অনুষ্ঠিত হয় উনিশশো বিরানব্বইতে। Desk report, channel twenty four.